এটি হলো দারুচিনির গাছ। ভারত বরাবরই মশলার জন্য বিখ্যাত। ভারতীয় মশলা সারা বিশ্বে রপ্তানি হয়। এই মশলার মধ্যে একটি বিশেষ গরম মশলা হলো দারুচিনি, যাকে ইংরেজিতে সিনেমন বলে। দারুচিনি তার বিশেষ মিষ্টির স্বাদ এবং গন্ধের জন্য পরিচিত। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে দারুচিনি তৈরি করা হয়। দারুচিনি গাছ সঠিক আকারে বড় হলে তা কাটা হয়, ট্রাকে বোঝাই করে কারখানায় আনা হয় এবং এখানে প্রথমে পানি দিয়ে পরিষ্কার করা হয়। এখানে কারখানার দক্ষ শ্রমিকরা এসব ডাল থেকে গিঁট খুলে ফেলে এবং এই শ্রমিকরা খুব সাবধানে একটি ধারালো অস্ত্র দিয়ে এই শাখাগুলির উপর থেকে ছাল আলাদা করে এবং এই ছালটি নিজেই দারুচিনি। এখন সেসব ডালপালা থেকে ছাল তুলে দিয়ে ছোট ছোট দারুচিনির টুকরোগুলোকে এই লম্বা জালের ভেতরে রাখা হয় এবং তারপর শুকানোর জন্য রাখা হয়, যাতে সেগুলো ভালোভাবে শুকিয়ে যায়। আসুন আমরা আপনাকে বলি যে দারুচিনি রোদে শুকানো হয় না, এগুলো কেবল ছায়ায় শুকানো হয়। এতে সেরা মানের দারুচিনি তৈরি করা হয়। মানুষ আস্ত দারুচিনি এবং দারুচিনি পাউডার উভয়ই ব্যবহার করে থাকে, তবে আস্ত দারুচিনির চাহিদা অনেক বেশি। তাই কারখানায় টুকরো টুকরো করে প্যাকেটজাত করে এখন এখানে দারুচিনির গুঁড়া তৈরি করা হবে। এখন এসব গুঁড়া ছোট ছোট প্যাকেটে ভরে রাখা হয়। যে গাছ থেকে দারুচিনি পাওয়া যায় তাকে আমরা দারুচিনি গাছ বললেও এই গাছের নাম দারুচিনি ভিরম। এটি প্রধানত দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কায় পাওয়া যায়। এটি উচ্চ বৃষ্টিপাতের অঞ্চলে বেশি জন্মায়। আসল দারুচিনির রং হালকা বাদামি এবং আপনি যখন এটি আপনার হাতে ধরবেন তখন আঙ্গুলে রং ছাড়বে না, যেখানে কখনো কখনো নকল দারুচিনি রং দিয়ে প্রলেপ করা হয়। এটি আসল ও নকলের মধ্যে পার্থক্য বলতে পারেন। আসল দারুচিনি আসে ক্যাশিও, চীন, ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের মতো অন্যান্য এশীয় দেশ থেকে। এর বাকল রুক্ষ টেক্সচার সহ শক্তিশালী। এটি গাঢ় বাদামি রঙের এবং স্বাদে মশলাদার। ক্যাসিওকে নিম্নমানের হিসেবে বিবেচনা করা হয়, যখন শ্রীলঙ্কায় প্রায়শ বিশুদ্ধতম সত্যিকারের দারুচিনি হিসেবে উল্লেখ করা হয়। এই গাছগুলি 12 থেকে 15 ফুট লম্বা হতে 2 বছর সময় লাগে এবং তারপরই ফসল তোলা হয়। স্থানীয় কৃষকরা এই কাজটি করে থাকে। ততক্ষণ পর্যন্ত এই কৃষকরা ছোট ছোট দারুচিনি গাছ লাগাতে থাকে। দারুচিনির ডালগুলো খুব ধারালো অস্ত্র দিয়ে কেটে সেগুলো থেকে লম্বা ডালপালা তৈরি করে বান্ডিলের মতো করে শক্ত করে বেঁধে দেয়া হয়। দারুচিনি হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে। প্রাচীন মিশরে এটি একটি মূল্যবান উপাদান ছিল, যা আচার অনুষ্ঠানে এবং মুখ মিষ্টি করার জন্য ব্যবহৃত হতো। আজও দারুচিনির সারা বিশ্বে ব্যবসা করা হয় এবং এটিকে মশলার রানী বলা হয়। এছাড়াও দারুচিনির অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ডায়াবেটিক, হৃদরোগ এবং সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিয়ে দিন।